বাংলাদেশে কিন্তু এই আন্দোলন করতে গিয়ে অনেক মানুষেরই ক্ষতি হয়েছে, অনেক ছাত্রদেরও ক্ষতি হয়েছে এবং পুলিশ প্রশাসনেরও অনেকের ক্ষতি হয়েছে। তো সেটা নিয়ে কিন্তু অনেকের মনে ভয় থাকে। Tawhid আফ্রিদির বাবার একটা কোম্পানি ছিল, সেটা কিন্তু ভাঙচুর করে দেওয়া হয়। তো সেটা নিয়ে একটা Tawhid Afridi ভাই আমাদের ভিডিও আপলোড করে, সেখানে কাঁদতে কাঁদতে সে অনেক কথাই বলে।
আমার বাবার কষ্টের তৈরি করা টেলিভিশনটারে আপনারা যারা কিছু মানুষ।
Hey guys, welcome back to my fresh new video. আজকে আমি কথা বলবো Tawhid Afridi, বাংলাদেশের সবথেকে বড় ইউটিউবার Tawhid আফ্রিদিকে নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তার সাথে তোমাদেরকে জানাবো যে বাংলাদেশের সম্পর্কে কিছু কথা তোমাদের মাঝখানে শেয়ার করব। I hope আজকের ভিডিওটা পুরোটা আমার সাথে দেখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো, আমি যেই সমস্ত কথাগুলো বলবো সেইগুলো হয়তো তোমাদের সাথে রিলেট করতে পারবে, ভালো মন্দ সমস্তটাই শেয়ার করব, আমার মতামত তোমাদেরকে জানাবো। আর তার আগে তোমরা কারা কারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চলো আজকের ভিডিওটা তাহলে এখান থেকে স্টার্ট করা যাক। বাংলাদেশের কিছু কথা প্রথমে বলবো, তারপরে যাব Tawhid Afridi ভাইয়ের সম্বন্ধে। তো তার আগে কারা কারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। কারা কারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছো, ঠিক ভুল সমস্তটাই কিন্তু কমেন্টে জানাবে। আর কাকে তোমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো, আমি ইন্ডিয়া থেকে এই ভিডিওটা করছি, তো যা বলবো আমার মতামতটাই তোমাদের মাঝখানে শেয়ার করব। তো এই প্রথমে বাংলাদেশে একটা আন্দোলন হয়েছিল আজ থেকে প্রায় মাসখানিক আগে। এখন হচ্ছে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে অলরেডি, তোমরা অনেকেই জানো। তো সেটা এই আন্দোলনটা হয়েছিল কোটা আন্দোলন, আর এটা সরকারের বিপক্ষে নিয়ে কথা বলতে হয়েছিল। আর সরকারের বিপক্ষে নিয়ে কথা যেহেতু বলতে হয়েছিল, এই আন্দোলনে অনেকেই কিন্তু যোগদান দিয়েছিল এবং এরকমও অনেকেই আছে যারা কিনা যোগদান দেয়নি, কারণ এই আন্দোলনটা ছিল সরকারের বিরুদ্ধে আন্দোলন। সেই কারণে অনেকের মনের মধ্যে কিন্তু ভয় থাকে, তার মধ্যে পারিবারিক চাপও থাকে। হলে কিন্তু এই আন্দোলনে আমাকে যোগদান দিতে দিত না, কারণ একটা ভয় থাকে যে আন্দোলনে যাব কি হবে, গুলি চলবে না মারপিট হবে না কি হবে। বাংলাদেশে কিন্তু এই আন্দোলন করতে গিয়ে অনেক মানুষেরই ক্ষতি হয়েছে, অনেক ছাত্রদেরও ক্ষতি হয়েছে
আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করেই ছাড়বেন। আমি আবারও বলতে চাই।
এবং পুলিশ প্রশাসনেরও অনেকের ক্ষতি হয়েছে। তো সেটা নিয়ে কিন্তু অনেকের মনে ভয় থাকে। সেটা নিয়ে বাংলাদেশে এই আন্দোলনটা শুরু হয়েছিল ষোলোই জুলাই থেকে। তো সেখানে আন্দোলনটা হয়, অনেক ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটাররাও গিয়েছিল, যেমন সালমান ভাইও ছিল এবং অনেকেই ছিল।
তারপরে অমর অন ফায়ার, তোমরা অনেকেই ছিল, ও ছিল, অনেক কন্টেন্ট ক্রিয়েটারের নাম এখন মনে আসছে না, কিন্তু অনেক ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটার এবং অনেক সেলিব্রিটি মানুষও কিন্তু সেখানে আন্দোলনে ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের Tawhid Afridi ভাই সেখানে কেন যায়নি সেটা নিয়ে তার বাবা তৌহিদ আফ্রিদির বাবার একটা কোম্পানি ছিল, সেটা কিন্তু ভাঙচুর করে দেওয়া হয়। সেটা নিয়ে একটা Tawhid Afridi ভাই আমাদের ভিডিও আপলোড করে তার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। তো সেখানে কাঁদতে কাঁদতে সে অনেক কথাই বলে।
মেডিকেল কলেজে আগুন জ্বালাই দিছে। আমার অফিসে আটশো মানুষের স্টাফ, শুধু মানুষের পা ধরতে বাকি ছিল যে টেলিভিশনটা জ্বালান না।
আমার খুব খারাপ লাগছে যে তার বাবা কোম্পানিটা ছিল সেটা ভেঙে দিচ্ছে। আমার মতে সেটা ভাঙা উচিত না, কারণ Tawhid Afridi যতই হোক কোনো খারাপ কাজ করেনি। হ্যাঁ, সে সরকারের বিরুদ্ধে কথা বলতে পারেনি বা ছাত্র সমাজ বা ছাত্রদেরকে নিয়ে কোনো পোস্ট করেনি, সেটা নিয়ে আন্দোলনটা হয়েছিল এবং অনেক কিছু কিন্তু ভাঙচুর করা হয়েছিল। সেটা নিয়ে Tawhid Afridi ভাই কোনো পোস্ট করেনি, আর যেই সমস্ত পোস্ট করেছিল সেই সমস্ত পোস্ট কিন্তু ডিলিট করা করে দিয়েছে। আর Tawhid Afridi ভাই এটাই আমাদেরকে জানাইছে যে সরকারের বিরুদ্ধে
যখন পোস্টগুলো দেখি, আমি বারবার পোস্ট দিই, উপর মহল থেকে এত পরিমাণ আমাকে প্রেশার দেওয়া হয়, আমি পোস্ট ডিলিট করি।
যেহেতু পোস্টগুলো ছাড়ছিল সেই কারণে সরকার থেকে তাকে বলে চাপ দেওয়া হয়েছে, ভিডিও পোস্ট যেই সমস্ত ডিলিট করার জন্য তাকে চাপ দেওয়া হয়েছে, তার জন্য ডিলিট করে দিচ্ছে। এবং অনেকে রিপোর্ট মারছিল যেহেতু আন্দোলনটা করেনি সেই কারণে তার চ্যানেল তার পেজ কিন্তু হ্যাকও হয়ে গেছিলো, মানে আউট হয়ে গেছিলো। সার্চ করে দেখতে পাবে, এখনও কিন্তু পাচ্ছি না, আমিও দেখতে পাচ্ছি না। হ্যাঁ, পোস্ট করেনি, পোস্ট করা উচিত ছিল, কারণ অনেকেই তার ভিডিও পোস্ট দেখে হয়তো আরও যুক্ত হতো, আগ্রহী হয়ে আসতো। অনেকেই বাংলাদেশের স্টুডেন্টরা অনেকেই কিন্তু আন্দোলনে আসছে, কিন্তু Tawhid Afridi ভাই যদি বলতো তাহলে হয়তো অনেকেই আন্দোলনে আসতো। তো এটা Tawhid Afridi ভাই নিশ্চয়ই খারাপ কাজ করছে, কিন্তু এটাও খারাপ করছে স্টুডেন্টরা। আর Tawhid Afridi ভাই ভিডিওর মধ্যেও বলেছে যে স্টুডেন্টরা এটা কখনো করতে পারে না।
কখনোই স্টুডেন্ট করতে পারে না এটা। এটা আমার ভাইরা, আমার বোনরা এটা জীবনও করতে পারে না, এটা আমার বিশ্বাস করতে পারবে না কেউ।
জানি না স্টুডেন্টরা করছে না কারা করছে, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু এটা করা মোটেও উচিত হয়নি, কারণ এটা খুব একটা খারাপ কাজই করছে। আর Tawhid Afridi ভাইকে অনেকেই কিন্তু ফ্যান ছিল, অনেকেই ভালোবাসতো, আর এখন কিন্তু সরকারের দালাল বলতেছে, আর কান্দাকাটি করেও ভিডিও করছে, কাঁদতে কাঁদতে কথা বলছে, তাও অনেকে বিশ্বাস করেনি। Tawhid Afridi ভাই কিন্তু কোনো খারাপ কাজ করেনি যে অন্যের ক্ষতি চাইছে বা স্টুডেন্টদের ক্ষতি চাইছে বা অন্য কোনো মানুষদের ক্ষতি চাইছে, সেরকম কিন্তু বিষয়টা না।
ঠিক আছে, পরের দিকে যুক্ত হতে চেয়েছিল বা আন্দোলনে থাকতে চেয়েছিল, কিন্তু Tawhid Afridi ভাই বলে বাইরে ছিল, সেই জন্য যুক্ত হতে পারেনি।
সেই ষোলো তারিখ থেকেই আমি দেশের বাইরে তেরো তারিখে ছিলাম। ষোলো তারিখে আমি যখন পোস্টগুলো দেখি।
ভালো করছে না খারাপ করছে সেটা বড় ব্যাপার না। অবভিয়াসলি আগে হয়তো ভালো কাজ করছে বলেই তাদের মূর্তি আমরা পূজা করি। তো সেটা বাংলাদেশে কিন্তু অনেক মূর্তি ভেঙে ফেলা হয়েছে, এমনকি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরেরও কিন্তু মূর্তি ভেঙে ফেলা হয়েছে। সেটা একদমই উচিত ছিল না, সেটা আমি একদমই সহমত না। যেটাকে আমরা বলতে পারি সম্মান করি, সব বাংলার প্রত্যেকটা, আমাদের ভারতের প্রত্যেকটা মানুষ যেখানে যেটাকে সম্মান করে সেটাকে ভেঙে ফেলা হয়েছে। এবং দুই তিন দিন আগে শুনলাম যে নেতাজি সুভাষচন্দ্র বসু, যে কিনা দেশের জন্য এত লড়ছে, আমাদের ভারত এবং বাংলাদেশের জন্য এতটা লড়ছে, তার মূর্তিও পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। এটা অনেক অন্যায় কাজ করছে। আর হ্যাঁ, যিনি ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী, ঠিক আছে, প্রধানমন্ত্রীর বাবারও মূর্তি ছিল, সেটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। সেই মূর্তিগুলো ভেঙে ফেলা একদমই উচিত হয়নি, সেগুলো কিন্তু আমি সহমত না। তো এটাই খুব খারাপ বিষয় করছে বাংলাদেশের মানুষরা। আমি ছাত্রদের পক্ষেই ছিলাম, এখনও ছাত্রদের পক্ষেই আছি। যেই সমস্ত জিনিস করছে ছাত্ররা ভালোর জন্যই করছে। বাংলাদেশের সমস্ত ছাত্ররা জিতছে এবং তারা লড়ে জয়লাভ করছে, এর জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর তার থেকে বড় ব্যাপার যেটা এখন দেখতেছি যে ছাত্রদের আন্দোলন করার পরেও এখন কিন্তু অনেক হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, যেটা কিনা আমি একদমই সহমত না, যেটা কিনা সব থেকে একটা বাজে কাজ করছে। এখন দেখতেছি ইভেন রাত্রেবেলা মাঝরাতে গিয়ে কিন্তু হিন্দুদের বাড়িতে অত্যাচার করা হচ্ছে এবং তাদের মন্দির ঠাকুর সমস্ত কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। সেটা কিন্তু একদমই উচিত উচিত না করা। তো এটাই বলবো যে সবাই সাবধানে থাকো আর সেফটিতে থাকো আর সুরক্ষিত থাকো। আর বাংলা মানে কি, সবাই একসাথে, হিন্দু মুসলিম সবাই একসাথে থাকবে, মিলেমিশে থাকবে, সেটাই কিন্তু চাই। তো সবাই মিলেমিশে একসাথে থাকো, একজোট হয়ে থাকো। তো আমাদের ভারতবর্ষেও কিন্তু অনেক মুসলমান আছে, অনেক মুসলমান ভাই বোনেরা আছে এবং আমরা হিন্দুরাও কিন্তু বসবাস করি। কিন্তু আমাদের এখানে কখনো এরকম হয়নি যে হিন্দু আলাদা মুসলিম আলাদা। আমরা, আমি সত্যি কথা কে কি জানি না, আমি সত্যি কথা হিন্দুদেরকে যেরকম সম্মান করি মুসলিমদেরকেও সেরকমই সম্মান করি। কারণ মুসলিমরাও আমাদের, আমার ভাই বোনের মতো, আর তাদেরও আমি, আমরা হিন্দুরা ভাই বোনের মতো। এখন এটা দেখতেছি ইভেন বাংলাদেশে এই কোটা আন্দোলনটা, মানে ছাত্রদের ছাত্রদের সাথে যে সরকারের বিপক্ষে আন্দোলনটা হয়েছিল সেটা মিটে যাওয়ার পরেও, স্বাধীন হয়ে যাওয়ার পরেও কিন্তু এখন হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, তুমুল অত্যাচার করা হচ্ছে। সেটা একদমই বন্ধ হওয়া উচিত। আর অবশ্যই এর জন্য কমেন্টে বলবো তোমরা hashtag save Bangladesh Hindu, hashtag save Bangladesh Hindu এরকম লিখে অবশ্যই কমেন্টে জানাও। আর এরকম হ্যাশট্যাগ খালি দিবে না, তার পাশে কোনো ইমোজি বা কোনো ওয়াও বা কোনো একটা ভালো কমেন্ট দিবে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না হ্যাশট্যাগ সেভ বাংলাদেশ স্টুডেন্ট এরকম কমেন্টে জানাও। আর হিন্দুরা সবাই সেফ থাকো, ভালো থাকো, সবার জন্য আমার শুভকামনা থাকলো। এটা কোনো Roast বা কিছু ছিল না, আমি প্রধানত Roast video করি, কিন্তু এটা কিছু কথা শেয়ার করলাম যেটা কিনা আমার ভালো লাগছে, আবার কিছু কিছু জিনিস খারাপ লাগছে, সমস্তটাই তোমাদের মাঝখানে তুলে ধরলাম। অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। I hope ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো। কমেন্টে জানাতে ভুলো না সেভ বাংলাদেশ হিন্দু, অবশ্যই জানাই দিও কমেন্টে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো Roast video নিয়ে আসবো। চলো সাবস্ক্রাইব করো।